মিঠু সোনা হাতে নিয়ে মন্ডল খাইতেছে, খুব মজা, ভেরি ভেরি সুন্দর, ভেরি নাইস। মিঠু, মিঠু কথা শুনে, মিঠু কত ভালো, মিঠু সোনা কলেজা টুকরা। মিঠু, মিঠু তুমি মন্ডল খাইতেছ? মিঠু সোনা খাও খাও খাও, খুব মজা করে খাও মিঠু। হাতে নাও, হাতে নাও মিঠু, এখন দৌড় দিব হাতে নিয়ে। মিঠুকে দিলাম এটা। মিঠু তুমি কি অ্যাঞ্জেলের এটা খাইবা? তোমারটা তুমি খাও। মিঠু তুমি একটু বেশি দুষ্টুমি করো, বেশি দুষ্টুমি করো, বুঝছো? এই মিঠু, মিঠু মন্ডল কিন্তু খুব মিষ্টি, খেতে ভারী ভালো লাগে, তাই মিঠু মন্ডল পছন্দ করে খুব। মিঠু ভিতরের অংশটা খাইতেছে, সাদা অংশটা, তাই না মিঠু? এই মারামারি করবে না, দুষ্টুমি করবে না। মিঠু ওইটা রাখি দাও, এইটা খাও। মিঠু এটা খাও, এটা খাও মিঠু সোনা।